ভাবিনি এই বয়সে শাকিবের নায়িকা হব, এমন বিস্ফোরক মন্তব্য করলেন ঢাকাই সিনেমার চিরসবুজ নায়িকা শাবনূর। দর্শক, অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল ফের সিনেমায় ফিরছেন শাবনূর, তবে এবার তিনি ফিরেছেন একদম ভিন্নভাবে, আর তার বিপরীতে থাকবেন বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দীর্ঘ দুই দশক পর আবারও বড় পর্দায় একসঙ্গে দেখা যেতে পারে শাকিব শাবনূরকে। সম্প্রতি এক অস্ট্রেলিয়া ভিত্তিক বাংলা সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে শাবনূর বলেন, আমি তো ভাবিনি এই বয়সে শাকিবের নায়িকা হব, কিন্তু স্ক্রিপ্টটা শুনে মনে হলো বয়স কোনো বাধা না, চরিত্রটাও দারুণ। এই মন্তব্যের পর থেকেই সোশ্যাল মিডিয়া তোলপাড়। শাকিব খানের ভক্তরা যেমন উচ্ছ্বসিত, তেমনি শাবনূর ভক্তদের কাছে এটা যেন স্বপ্ন পূরণ। শুধু তাই নয়, জানা গেছে এই সিনেমার গল্প লিখেছেন কলকাতার এক খ্যাতনামা পরিচালক। ছবিটি হবে থ্রিলার ঘরানার, যেখানে শাবনূরের চরিত্রটি হবে রহস্যময় কিন্তু গুরুত্বপূর্ণ, আর শাকিব খান থাকবেন এক স্পেশাল এজেন্টের ভূমিকায়। শাবনূর আরও বলেন, আমি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করেছি তখন শাকিব নতুন ছিল, এখন সে ইন্ডাস্ট্রির রাজা। তার সঙ্গে স্ক্রিন শেয়ার করা মানে আবারও আলোতে ফিরে আসা। এদিকে শাকিব খান এই প্রসঙ্গে মুখ না খুললেও তার ম্যানেজমেন্ট সূত্র জানিয়েছে, শাকিব চাইছেন এমন একজন অভিজ্ঞ অভিনেত্রীর সাথে কাজ করতে যিনি শুধু বড় নামই নন, অভিনয়েও পারদর্শী। শাবনূর সেই জায়গাটাই পূরণ করেন। তবে এটা কি শুধু একটা সিনেমা, নাকি আরও বড় কিছু পরিকল্পনা রয়েছে এই দুই সুপারস্টারকে নিয়ে? এই প্রশ্ন এখন ঘুরছে পুরো বিনোদন দুনিয়ায়। এখন শুধু অপেক্ষা কখন আসছে সেই অফিসিয়াল ঘোষণাটি। আপনারা কি শাকিব শাবনূরকে একসাথে বড় পর্দায় দেখতে চান? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।